হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমি বিনিতা স্বল্প বাসনা গল্পে নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি। তো আজকে বেসিক্যালি দেখাবো আমরা যেখানে থাকি, মানে সুকুবা থেকে একটু ভেতরে হানাবাতাকে, তো তার আশেপাশে গ্রামের পরিবেশটা কেমন হয়। তো আমরা এসেছি আমাদের বাড়ি থেকে ঠিক প্রায় 4.5 কিলোমিটার থেকে 5 কিলোমিটার ভেতরে সাইকেল নিয়ে আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলে এসেছি। আজকে বারটা হচ্ছে শুক্রবার, আর শুক্রবার এখন বাজে ওই 4:30টার মতো। আমার অফিসে আজকে ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি, তো বাড়ি ফিরেই ও আর আমি মিলে বেরিয়ে পড়েছি সাইকেলটা নিয়ে। তো আমার তো খুব ভালো লাগে এই গ্রামে সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, তো সেইটা ওর আবার আরও ভালো লাগে। তো ও প্রায় প্রায় নাকি এই জায়গাটা আসে দেখতে, মানে সাইকেল নিয়ে। তো আমাকে একদিন বললো, তো চলো পাশে আমাদের গ্রামের ঠিক পাশে একটা সুন্দর জায়গা আছে যেটা দিয়ে নদী বয়ে গেছে, অসাধারণ জায়গা, তোমার গেলে খুব ভালো লাগবে। তো সেই অনুযায়ী আমি ভাবলাম তাহলে আজকে তো সময় আছে, তো চলো ঘুরে আসি। আমরা মাঝে মাঝে দুজন মিলে এরকম বিকেলে হুটহাট বেরিয়ে যাই, আমরা যেখানে থাকি তার আশেপাশটা ঘুরে দেখার জন্য। এরকমভাবে আমরা অনেক জায়গায় গেছি, তো সেই জায়গাগুলোর কোনো ভিডিও ফুটেজ নেই যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ফুটেজটা ছিল, ভাবি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদেরও তো জানার ইচ্ছে করে যে জাপানে যে গ্রামগুলো সেরকম কীরকম দেখতে। তবে যেটা বলবো, গ্রাম আর শহরের মধ্যে তেমন কোনো ডিফারেন্স নেই জানেন। আমাদের দেশে যেমন গ্রামে গেলে একটা অন্য চিত্র আমরা দেখতে পাই, জাপানে কিন্তু তেমন না। জাপানে গ্রামেও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম সুন্দর, তেমন শহরেও। তো আমরা এখন বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার সময় আপনারা তো জানেন এই রাস্তাটা চেনেন, যে এই রাস্তায় ঠিক আমরা আসি বাস ধরতে, তো ওটা দিয়ে আমরা বাড়ি ফিরছিলাম। তো দেখুন সুন্দর আকাশ, মানে হচ্ছে রাস্তার ধারে যে গাছগুলো কি সুন্দর সবুজে সবুজ হয়ে আছে। তবে অক্টোবর মাস থেকে তো এখানে অটাম শুরু হয়ে যাবে, তখন জানেন এই গাছগুলো এত সুন্দর থাকে না, একদম মুড়িয়ে যায় এবং একটা পাতাও থাকে না, আর দেখতে খুব বাজে লাগে, মানে আপনি ওইদিকে তাকিয়ে থাকতে পারবেন না, এত খারাপ লাগে। তো এখন এসে আমরা একটু ম্যাকডোনাল্ডে যে একটু বার্গার একটু কফি খাবো বলে, তো দূর থেকে না দেখুন কি সুন্দর মাউন্ট সুকুবাটা দেখা যাচ্ছে। তো আমরা ম্যাকডোনাল্ডসের ভেতরে ঢুকলে না এখানেই বসি, তো আমাদের খুব ভালো লাগে এই জায়গাটা। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে, যে আমাদের গ্রামের পাশটা আমরা যেখানে থাকি সেই আশপাশটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।